দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেন।
ভাই, চ্যানেলে যাবে, ভিডিও হবে না? আশাবাদী না, জয়ের আশাবাদী একটু বিষয় বলুন।
আমি তো স্বতন্ত্র ক্যান্ডিডেট, আমি তো আমার মার্কাতেই জয়ের আশা করব এবং ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, আলহামদুলিল্লাহ। আমাদের মার্কা হচ্ছে ট্রাক। ট্রাকের থেকে আমি তিনবার এর আগেও নির্বাচিত হয়েছি এই এলাকায়, অর্থাৎ 15 বছর আমি এখানকার এমপি এবং এখন sitting MP, chief whip opposition. আমি আশা করি যে আমার মার্কাতেই মানুষে আমাকে আশ্বাস দিয়েছেন এবং তারা আমার মার্কাতে ভোট দেবে।
এই যে লাঙ্গলে একটা ভোট পাইলে নাম এমপি হবে, এটা আপনি কতটুকু কিভাবে দেখছেন?
লাঙ্গল বলবে, আমি বলবো কেন? একটা ভোট পেলে যদি এমপি হওয়া যায় তাহলে তো ঢাকায় বসে থাকি একটা ভোট নিজেরটা দিয়ে দিলেই যদি হয় তাহলে তাই হবে। আমি এটা মনে করি না, এটা হয়তো কথার কথা বলেছেন।
না, আপনি আশা করেন, মানে আপনি কি ভাবছেন, মানে আপনার প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট বা এখানে কোন রকম হাঙ্গামা বা আপনার উপর দিয়ে তারা প্রভাব পড়তে পারে কিনা আপনার?
না, আমি নিজেই আমার প্রতিদ্বন্দ্বী মনে করি এবং আমি মনে করি যে সবাই আমার প্রতিদ্বন্দ্বী, সবাই আমার সঙ্গে অংশগ্রহণ করছে। সুতরাং আমি মনে করি যে এখানে জয় বিজয়ের একটা বিষয় তো অবশ্যই হবে, সেটা জনগণ যাকে ভোট দেবে আজকে সেই বিজয়ী হবে। আমি আশা করবো যে জনগণ আমাকেই আগেও নির্বাচিত করেছে, এখনও নির্বাচিত করবে।
ভোটারদের উদ্দেশ্যে কোনো কথা?
ভোটারদের উদ্দেশ্যে ভালো মানুষ দেখে ভোট দেবেন এবং এলাকার উন্নয়ন যারা করেছে তাদের দিকে লক্ষ্য রাখবেন এবং যাতে ভবিষ্যৎ প্রজন্মকে একটা এই জাতির উপযোগী করে তোলা যায় সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চাদের স্কুলে পাঠাবেন এবং বাচ্চাদের সমসাময়িক বিষয়গুলো তাদের সবসময় দৃষ্টি রাখতে হবে এবং তাদের সাথে কাউন্সিলিং করতে হবে।
স্যার, ভোট কেন্দ্র গঙ্গাচড়ার কিছু ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বলা হয়েছে, কোনো আশঙ্কা আছে কিনা অন্যান্য ভোট কেন্দ্র?
আমি আশঙ্কা করি না এই বিষয়ে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সতর্ক আছেন, সুতরাং আমি মনে করি না কোনো আসন বা কোনো সেন্টার ঝুঁকিপূর্ণ।
ভোট সুষ্ঠু হলে আপনি কতটুকু আশাবাদী জয়ের বিষয়ে?
আমি ভোট সুষ্ঠু হলে 100 ভাগ আশাবাদী।
Thank you.